মিষ্টি হাওয়ায় ভোরের বেলায় দুলছে কে দোলা, মিষ্টি হাওয়ায় ভোরের বেলায় দুলছে কে দোলায়, নূরের পুতুল আমায় রাসূল নবী দয়াময়। মিষ্টি হাওয়ায় ভোরের বেলায় দুলছে কে দোলায়, নূরের পুতুল আমায় রাসূল নবী দয়াময়, নবী দয়াময়, নবী দয়াময়। অতি সুন্দর কথা শুনবেন। আজ সুর গভিত আলোকিত মুখর ধরণী, এসেছেন মোর খোদার হাবিবে পারা পারের তরণে। আজ সুর গভিত আলোকিত মুখর ধরণী, এসেছেন মোর খোদার হাবিবে পারা পারের তরণে। তোমার কদম ছুঁয়ে গে ভুবন, তোমার কদম ছুঁয়ে গে ভুবন ধন্য হয়ে যায়। মিষ্টি হাওয়ায় ভোরের বেলায় দুলছে কে দোলায়, নূরের পুতুল আমায় রাসূল নবী দয়াময়। তারপরে শুনবেন, হয়নি হবে না তোমার তুলনা ও গো মোর রাসূল, তোমার দামান ধরে গে দরুদ পড়ে গে ফোটাবো প্রেমের ফুল। হয়নি হবে না তোমার তুলনা ও গো মোর রাসূল, তোমার দামান ধরে গে দরুদ পড়ে গে ফোটাবো প্রেমের ফুল। করেছে তারিফ কাবা শরীফ, করেছে তারিফ কাবা শরীফ ঝুঁকিয়া সিজদায়ে। মিষ্টি হাওয়ায় ভোরের বেলায় দুলছে কে দোগলায়, নূরের পুতুল আমায় রাসূল নবী দয়াময়। কতই মজেজা দেখালে তুমি কল্যাণের মাঝখানে, করিলেন চন্দ্র গো দুখণ্ড গো দাঁড়িয়ে মরুর জমিনে, কতই মজেজা দেখালে তুমি কল্যাণের মাঝখানে। করিলেন চন্দ্র গো দুখণ্ড গো দাঁড়িয়ে মরুর জমিনে। তিরিশ পারাগা কুরআন গাথা, তিরিশ পারাগা কুরআন গাথা তোমার সিনায়, মিষ্টি হাওয়ায় ভোরের বেলায় দুলছে কে দোলায়, নূরের পুতুল আমায় রাসূল নবী দয়াময়, নবী দয়াময়, নবী দয়াময়। শেষ ছন্দ শুনবেন। কতই কষ্ট সয়ে গেলেন মা আমিনার লালে, নিজের কথা ভুলে গিয়ে গে রাখিতেন উম্মতের খেয়ালে। কতই কষ্ট সয়ে গেলেন মা আমিনার লালে, নিজের কথা ভুলে গিয়ে রাখিতেন উম্মতের খেয়ালে। কবি খয়রুল নবীর প্রেমে, কবি খয়রুল নবীর প্রেমে ডুবে মরতে চায়, মিষ্টি হাওয়ায় ভোরের বেলায় দুলছে কে দোলায়, নূরের পুতুল আমায় রাসূল নবী দয়াময়, মিষ্টি হাওয়ায় ভোরের বেলায় দুলছে কে দোলায়, নূরের পুতুল আমায় রাসূল নবী দয়াময়, নবী দয়াময়, নবী দয়াময়, নবী দয়াময়, নবী দয়াময়। শুনলেন।
কন্যা দায় অনেক বড় দায়। একটা সওয়ালি এসে আল্লাহ রসুল দোজাহানের বাদশাকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কন্যার বিয়ে হবে, যদি তুমি দুশো ডলার দাও তবে আমার কন্যার বিয়ে হবে, না তো আমার কন্যার বিয়ে হবে না। আমি তোমার কাছে আরজু করছি, আমার দুশো ডলার চাই, তখন যদি না তুমি দিতে পারো তাহলে আমার কন্যার বিয়ে হবে না। তাই বলছে, দয়ারে নবী কে এক সওয়ালি কে দেখো, আমার কন্যার বিয়ে নবী গো দুশো দিনার চাই। দয়ার নবীকে এক সওয়ালি কে দেখো, আমার কন্যার বিয়ে নবী গো দুশো দিনার চাই। বিয়ে ভেঙে যাবে যদি দাও ফিরায়। আমি সওয়ালি বড়ই কাঙালি দুঃখী অসহায়, দয়ার নবীকে এক সওয়ালি কেঁদে কয়, আমার কন্যার বিয়ে নবী গো দুশো দিনার চাই। নবীজি অঝর নয়নে কাঁদছে এবং হযরতে আলী গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তুমি অমন করে কাঁদছো কেন? তখন বিশ্বনবী বলছে, আমার যদি তুমি দুশো ডলার দিতে পারো তাহলে তবে আমার কান্না থেমে যাবে। তো তারপরে কি ঘটছে শুনবেন। নবীকে ডেকে হযরত আলী কেঁদে ফেলে দেয়, আমি নবীর কান্না থামাতে হলে দুশো দিনার চাই। তখন আলী ছুটে এক সদাগরকে বলে, দুশো দিনার দাও, বিনিময়ে কি কাজ আছে আমার করিয়ে নাও। তখন সদাগর বলে, তোমার দুই ছেলে আমি দিনার দেব, জমা রেখে গেলে। সদাগর একদিন ক্ষণ সময় ভেঙে দেয়, বলে ওই দিন সূর্য ডোবার আগে দিনার যদি না ফেরত পাই, আমার কেনা গোলাম হয়ে যাবে এরা দু ভাই। এই শর্ত মেনে আলী দিনার নিয়ে যায়, দয়ার নবীকে এক সাওয়ালি কেঁদে কয়, আমার কন্যার বিয়ে নবী গো দুশো দিনার চাই। যখন সওদাগর হোসেন ইমামে হোসেন ইমামে হোসেনকে যখন বন্ধক নিয়ে নিল, আর মা ফাতেমার কাছে কোনো টাকা পয়সা ছিল না যে তাদেরকে বন্ধক থেকে ছাড়িয়ে আনবে। তারপরে কি ঘটছে শুনবেন। নামাজ পাটিতে ফাতেমা কেঁদে দুটি হাত তোলে, দেখ চোখের পানি হয়ে মুখ তাঙ মঙ্গনি হাতের ফাঁকে ঝগলে। ওই মুক্তা বেচে আলীর কাছে আটশো দিনার হয়, দুইশো দিনার রেখে ছয়শো দিনার গরিবকে বিলায়। আর কি ঘটে যায়, সূর্য ডুবে যায়, সদাগর দিনার আর ফেরত না নেয়। তখন হযরত আগালি কেঁদে কেঁদে বুক চাপড়ায়, দেখে আধার মুছে গে সূর্য ওঠে খোদার কথায়। দৃশ্য দেখে সদাগর পড়ে যায় সিজদায়, আলীর হাতে হাত রেখে কলে মা পড়ে নেয়। দয়ার নবীকে এক সাওয়ালি কেঁদে কয়, আমার কন্যার বিয়ে গে নবী গো দুশো দিনার চাই, আমার কন্যার বিয়ে গে নবী গো দুশো দিনার চাই। সুন্দর কালাম পরিবেশন করছি। আর শেরি ফুল যিনি নবী মোহাম্মদ, আর শেরি ফুল যিনি নবী মোহাম্মদ, আল আমিন নবী তুমি সবার সাফায়াত, আল আমিন নবী তুমি সবার সাফায়াত। আর শেরি ফুল যিনি নবী মোহাম্মদ, আর শেরি ফুল যিনি নবী মোহাম্মদ, আল আমিন নবী তুমি সবার সাফায়াত, আল আমিন নবী তুমি সবার সাফায়াত। তারপর শুনবেন, তোমার জন্য খোলা ধন্য আকসা বাইতুল মুকাররম, আকসা বাইতুল মুকাররম, দুনিয়াতে ঈসা নবী পাবে আবার সুবাসাম, পাবে আবার সুবাসাম। তোমার জন্য খোলা ধন্য আকসা বাইতুল মুকাররম, আকসা বাইতুল মুকাররম, দুনিয়াতে ঈসা নবী পাবে আবার সুবাসাম, পাবে আবার সুবাসাম। সাইয়্যিদুল মুরসালিন নবী আখিরাত, সাইয়্যিদুল মুরসালিন নবী আখিরাত, আল আমিন নবী তুমি সবার সাফায়াত, আল আমিন নবী তুমি সবার সাফায়াত। আখেরি রাসূল তুমি নবী আকরাম, আর শেরি ফুল যিনি নবী আকরাম, আল আমিন নবী তুমি সবার সাফায়াত, আল আমিন নবী তুমি সবার সাফায়াত। তারপরে শুনবেন, মধুর আজান করে আহ্বান একট নামাজ পড়িতে, একট নামাজ পড়িতে, ওই আজানের উৎপত্তি হয় আমার নবীর কথাতে, আমার নবীর কথাতে। মধুর আজান করে আহ্বান একট নামাজ পড়িতে, ওই আজানের উৎপত্তি হয় আমার নবীর কথাতে। যে নবী না এলে পেতাম না দিন রাত, যে নবী না এলে পেতাম না দিনে রাত। আল আমিন নবী তুমি সবার সাফায়াত, আল আমিন নবী তুমি সবার সাফায়াত। আর শেরি ফুল যিনি নবী মুহাম্মদ, আর শেরি ফুল যিনি নবী মুহাম্মদ। আল আমিন নবী তুমি সবার সাফায়াত, আল আমিন নবী তুমি সবার সাফায়াত। নবীর আলাপনে বিনে ভুবন থাকতো অন্ধকার ঢেকে, থাকতো অন্ধকার ঢেকে। রবির আলো চন্দ্রের কিরণ পড়তো না চতুর্দিকে, পড়তো না চতুর্দিকে। নবীর আলাপনে বিনে ভুবন থাকতো অন্ধকার ঢেকে, রবির আলো চন্দ্রের কিরণ পড়তো না চতুর্দিকে। আল্লাহ যার আদর করে ডাকে আকামাত, আল্লাহ যার আদর করে ডাকে আকামাত। আল আমিন নবী তুমি সবার সাফায়াত, আল আমিন নবী তুমি সবার সাফায়াত। আর শেরি ফুল যিনি নবী মুহাম্মদ, আর শেরি ফুল যিনি নবী মুহাম্মদ। আল আমিন নবী তুমি সবার সাফায়াত, আল আমিন নবী তুমি সবার সাফায়াত। শেষ ছন্দ শুনবেন। সালাউদ্দিন পেয়ে সুধীন লেখে তার কলম কথায়, লেখে তার কলম কথায়। সর্বযুগের মহান নেতা উপমা পাবি কোথায়, উপমা পাবি কোথায়। সালাউদ্দিন লেখে সুধীন পেয়ে তার কলম কথায়, লেখে তার কলম কথায়। সর্বযুগের মহান নেতা উপমা পাবি কোথায়, উপমা পাবি কোথায়। যার শোখায় পার হবে কঠিন পুলসিরাত, যার শোখায় পার হবে কঠিন পুলসিরাত। আল আমিন নবী তুমি সবার সাফায়াত, আল আমিন নবী তুমি সবার সাফায়াত। আর শেরি ফুল যিনি নবী মুহাম্মদ, আর শেরি ফুল যিনি নবী মুহাম্মদ। আল আমিন নবী তুমি সবার সাফায়াত, আল আমিন নবী তুমি সবার সাফায়াত, আল আমিন নবী তুমি সবার সাফায়াত।
তো শুনলেন সেই বিশ্ব নবী শানে সুন্দর কালাম পরিবেশন করলাম।